Hi hello নমস্কার, welcome back to my YouTube channel Mister Arup Vlog, Facebook page Arup Das page. তো আপনারা সবাই স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিও। তো আজকে একটা জিনিস দেখাইমু আপনারা, আর এটা আমি ফার্স্ট টাইম দেখি, আর আমরা এদিকে আমি আর দেখছি না, তো জানি না আপনারা দেখছেন কিনা, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখি আর এটা এই মেশিনটা। তো চলেন মেশিনটা দেখাইমু আর কিতার লাগে আনছি এই মেশিনটা, তো দেখাইমু সব কিছু। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখবা, আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটু লাইক শেয়ার করে দিবা।
তো এই যে জিনিসটার কথা আমি কইছিলাম, তো মেশিনটা খুব ভালো লাগে না দেখিয়া, আমিও ফার্স্ট টাইম দেখছি। তো আমি প্রথম দেখে মনে হচ্ছে এটা কাপড়ের মেশিন মেশিন হইব।
কি
এরপরে তারা জিগাইলাম যে তারা কইল এটা লেপ তোষক বানাইবার মেশিন করার। আর তো আমি ভাবছি যে আমিও একটা বানাইতাম, আমার যেহেতু আমার একটা তোষক খারাপ হয়ে গেছে, তো আজকে আমিও আমার বাসাত লই আইছি তারা। আর এই যে বানার তারা, তো দেখুন পিছের দিকে খুব সুন্দর সেলাই করিয়া কাপড় আর লাগাই দিছে, আর তুলাটি ঠিক ভিতরের দিকে পড়ে। তো চলুন দেখাইমু সামনের দিকে নিয়ে, তারা খুব সুন্দর কিন্তু বানার ওই যে। আর আমি এক কেজি তুলা কিনছি তারার থেকে। আর ওই যে ওই দেখুন খুব সুন্দর উপরের দিকে তারা তুলাটি সিরিয়া সিরিয়া দেয়, আর মেশিনে এটারে ফ্রেশ করিয়া ছোটো ছোটো জিরি জিরি কাটার মতন কাটিয়া ভিতরে ঢুকাই দেয়। তো এই তুলাটা আমি এক কেজি কিনছি, এটা এটা কি তুলা জানি কয়, লাইলিন, লাইলিন। তো লাইলিন তুলাটা আমি এক কেজি কিনছি, তো দুটোটা মিক্স করিয়া দেওয়ার। তো এটা খুব তুলাটা তুলাটা কিন্তু খুব ফুলে, রোদ দিলে ফুলি যায়, এর লিগে এটা দিছি। আর ওই দেখুন ভিতরের দিকে কি সুন্দর ফরের ছোটো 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 কাটিয়া এটা তারা বার করিয়া আবার উপরের দিকে দিব, তারপরে ঠেলাইয়া ফালাই দিব তুষকের ভিতরে, যেটা পিছন দিকে লাগাইয়া রাখছে।
বার লাঠি দিয়ে বার করে
তো খুব সুন্দর না সিস্টেমটা, তো কত সুন্দর সিস্টেম। তো তারা বিশেষ করে তারা বিহার থেকে আনছে এই মেশিনটা, আমরা এদিকে বনে না, আর তারাও বিহার বিহার থেকে আইছে, আর আমরা কিনার এই কিনারে আশেপাশে থাকে আর কি, তারা থাকে সবার বাসায় বাসায় যায় গিয়ে বানাইয়া দেয়।
তো এটা হইলো আমরা তোষক বানানি ওর মেশিন দিয়া পনেরো তুলা দিয়া পনেরোশো পনেরোশো কাপড় না, কাপড় তারার, আমরা তুলা দিয়া পনেরোশো, ও পুরা তারার। তো এটার তারপাল এটার মধ্যে তারা রাখবো।
আর স্প্রিং খুলে গেছে, আর স্প্রিংটা এখন লাগানি ওর। আর দেখুন এটার ভিতরে দিকে কি সুন্দর এটা রানিং হয়। তো এটা হইলো এই জায়গাটার দিকেই ফ্রেশ হয়ে বাইরে তুলাটি একদম ছোটো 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 হইয়া। আর এখানে এই উপরে দেওয়া হয়, আর এই নিচের দিকে বাইরে। এই যে কত সুন্দর বনে গেছে আমরা তোষক।
তো এখন তোষকটা রেডি হয়ে যাব, এখন তারা দুইজনে বাইরে ইয়া সমান করবো, সমান করিয়ে তারপরে সেলাই হইব। তো আপনার লগে এটা একটু শেয়ার করলাম আর কি, একটু খুব ছোট্ট একটা ভিডিও মাধ্যমে। তো আপনার আশা করি ভালো লাগবো।
আর যেহেতু ফার্স্ট টাইম আমি এটা দেখছি, এর লেগে আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। তো আশা করি একটু ভালো লাগবো। ভিডিওটা অতটুকু। তো দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.